ধূপগুড়িতে অবৈধ ঠেক ভেঙে গুড়িয়ে দিল পুলিশ। শহরের বিভিন্ন জায়গাতে অবৈধ ঠেকের বিরুদ্ধে অভিযানে নামল ধূপগুড়ি থানার পুলিশ। পুলিশ প্রশাসনের এই উদ্যোগকে সাধুবাদ জানালো শহরবাসী। পুরো এলাকার বিবেকানন্দ পাড়ার বামনী ব্রিজ সংলগ্ন এলাকায় অবৈধভাবে দোকান ঘর সাজিয়ে উঠেছিল। অভিযোগ পেয়ে সেখানে রাতের অন্ধকারে অবৈধ কাজকর্মের পাশাপাশি জুয়ার আসর বসত বলে অভিযোগ তুলেছিল এলাকাবাসী। একাধিকবার বিষয়টি নিয়ে প্রশাসনকে জানানো হলেও ব্যবস্থা নেওয়া হয়নি বলে অভিযোগ। অবশেষে অবৈধ ঠেকের বিরুদ্ধে অভিযানে নামতে দেখা গেল ধূপগুড়ির থানার আইসি অনিন্দ ভট্টাচার্যকে। শহরের বিভিন্ন এলাকার অবৈধ ঠেক ভেঙে দিয়ে সেই সব এলাকা থেকে দোকানঘর সরিয়ে নেওয়ার নির্দেশ দেওয়া হয়। এলাকার এক লটারি বিক্রেতা বিশু রায় বলেন, এখানে লটারির দোকান করি, পুলিশ এসে বলে দোকানঘর বানিয়ে এখানে ব্যবসা করা যাবে না। এ বিষয়ে শিক্ষারত্ন তথা ধূপগুড়ির নাগরিক মঞ্চের জয় বসাক বলেন, পুলিশ প্রশাসনের অত্যন্ত ভালো উদ্যোগ। যেখানে অবৈধ কার্যকলাপ হতো সেখানে পুলিশ প্রশাসন কড়া ব্যবস্থা নিল। এটা অন্তত ভালো পদক্ষেপ নিয়েছে প্রশাসন।
খাও তোমরা না, পুলিশ এসে কি বলছে?
হ্যাঁ, পুলিশ এসে বললো যে টিনগুলোকে বাড়িতে নিয়ে যাবা, আর তোমরা প্রতিদিন তোমরা প্রতিদিন এই যে প্লাস্টিক টানাবা, প্লাস্টিক টানে প্লাস্টিক নিয়ে বাড়িতে নিয়ে যাবা।
হুম। মানে কি কারণে এখানে দোকানদারি করতে না বলছে?
এইখানে যে রাত্রেবেলা করে আমরা চলে যাওয়ার পরে তো অনেক ছেলেমেলে আড্ডা মারে, আড্ডার কারণে।
মানে এখানে কি অসা- অসামাজিক কাজকর্ম হয়, নেশা টেশা ছেলেরা আড্ডা মারে?
এইখানে তো নেশা হয় না, সাইডে নেশা টেশা হয়।
মানে এই কারণে পুলিশ সব দোকান উঠে?
হ্যাঁ, এই কারণে।
আচ্ছা, কোন এলাকা এটা?
এটা ছয় নম্বর ওয়ার্ড।
আপনার নাম?
আমার নাম বিশু রায়।
রয়েছে যেগুলো ঠেকের বিরুদ্ধে পুলিশ প্রশাসন অভিযান শুরু করেছে এবং ভেঙে দিচ্ছে, মানে কি বলবেন এই বিষয়ে?
অত্যন্ত ভালো উদ্যোগ পুলিশের। দেরিতে হলেও পুলিশ যে উদ্যোগ নিয়েছে তাকে সাধুবাদ দিতেই হবে। কারণ আমাদের সমাজ দিন দিন অবক্ষয়ের দিকে যাচ্ছে এবং আমরা অভিভাবকরা, যারা অভিভাবক এবং আমাদের যে পরবর্তী জেনারেশন, তাদের জন্য আমরা খুবই চিন্তিত। কারণ অনেকভাবেই কুপ্রভাবে তারা পড়ে যাচ্ছে, খারাপ সঙ্গের মধ্যে পড়ে যাচ্ছে। সেই জায়গাগুলো যে পুলিশ চিহ্নিতকরণ করছে এবং তার সাথে সাথে পুলিশ সেইগুলোকে মানে নষ্ট করে দিচ্ছে বা ধ্বংস করে দিচ্ছে, বা সেই জায়গাগুলোকে চিহ্নিত করে তাদেরকে সেখানে না বসার যে ব্যবস্থা নিচ্ছে পুলিশ, অত্যন্ত সাধুবাদযোগ্য কাজ। কারণ পরবর্তী প্রজন্ম এবং আমাদের শুধুমাত্র আমাদের এই শহর নয়, সমস্ত রাজ্য দেশকে একটা ভালো জায়গায় পৌঁছে দেওয়ার ক্ষেত্রে পুলিশের একটা দারুণ ভূমিকা রয়েছে। কারণ পুলিশকে মানুষ সম্মান করে এবং পুলিশকে উপরে মানুষ অনেক আশা করে। ফলে পুলিশ যে উদ্যোগ নিয়েছে সেই জন্য অত্যন্ত ধন্যবাদ পুলিশকে। একজন ধূপগুড়ি নাগরিক হিসেবে আবার পুলিশকে ধন্যবাদ জানাচ্ছি এবং এই অভিযান যেন প্রতিনিয়ত চলতে থাকে এবং এটা যেন বন্ধ না হয় এই অনুরোধটা থাকবে প্রশাসনের কাছে।
আপনার নাম?
আমার নাম Joy Basak.
Bureau report, Express Kolkata.